একটা সময় ছিল ছবি তোলা যখন রীতিমতো একটা উৎসবের মতো ব্যাপার ছিল। আপনাদের মনে আছে, ছবি তুলতে হলে আমরা রীতিমতো আয়োজন করে স্টুডিওতে যেতাম, পুরো পরিবার সাজগোজ করে, অথবা স্টুডিও থেকে কেউ এসে আমাদের ছবি তুলত। সে সময় প্রযুক্তি অনেক পিছিয়ে ছিল। আজ প্রযুক্তি অনেক এগিয়ে এসেছে। আমি চাইলেই যে কোনো মুহূর্তে আমার প্রিয় ছবিটি তুলে ফেলতে পারি আমার মোবাইলের ক্যামেরায়, চাইলে নিজের ছবিটাও তুলতে পারি। কিন্তু এই প্রযুক্তির উৎকর্ষের পাশাপাশি একই রকম ভাবে খুব সন্তর্পণে আমাদের সাথে চলে এসেছে অসংখ্য ফাঁদ। আপনি চান বা না চান, আপনার যে কোনো প্রিয় মুহূর্তের ছবি, ব্যক্তিগত মুহূর্তের ছবি যে কেউ তার মোবাইলের ক্যামেরাতে ছবি আকারে অথবা ভিডিও আকারে বন্দি করে ফেলতে পারে, এবং সেই ছবি বা ভিডিও একটা সময় হয়ে যেতে পারে আপনার জন্য ভয়ঙ্কর একটি ফাঁদ। প্রিয় দর্শক, আমি সুফি ফারুক। আমি নিয়মিত আপনাদের কাছে আসি সমাজে পিছিয়ে থাকা বিভিন্ন ধরনের না দেখা ফাঁদের গল্প নিয়ে। সেই গল্প যেটা অত্যন্ত অপ্রিয়, কিন্তু সেই গল্প যেটা আপনাদেরকে শোনানো দরকার। আপনার খুব প্রিয় কোনো মুহূর্তকে ধরে রেখেছেন আপনার এই মোবাইল ফোনে, হঠাৎ দেখতে পেলেন সেই ছবিটি বা সেই ভিডিওটি কোনো একটি পর্ন সাইটে দেখা যাচ্ছে। আপনার সেই খুব প্রিয় মুহূর্তটি সবার কাছে আনন্দদায়ক হবে, কিন্তু আপনার জন্য হয়ে যাবে একটি ভয়াবহ কষ্টের মুহূর্ত। পেরিয়ে আসা যায় না এরকম একটি অসম্ভব জটিল ফাঁদ।
কিছু একটা বলো কনক। তুমি কিন্তু কিছু জানালে না এখনো।
মাত্র গ্র্যাজুয়েশন শেষ করলাম। এই মুহূর্তে বিয়ের মতো একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলার মতো অবস্থা আমার নেই।
কিন্তু আমি তো ওয়েট করতে পারবো না, বাসা থেকে বিয়ের কথা বলছে। কিছু একটা করো কনক।
আমি তো তোমাকে বললাম আমার পক্ষে এই মুহূর্তে কিছু করা সম্ভব না।
তাহলে তুমি কি চাও? কিছু একটা বলো কনক।
আমাকে ছাড়া তুমি থাকতে পারবে?
থাকতে পারবো কিনা জানি না, তবে আমরা আর একসাথে থাকছি না। ভালো থেকো।
এভাবে চলে যাচ্ছ কেন? দাঁড়াও, আমাদের সম্পর্কের গভীরতাকে চাইলেই ভুলে যেতে পারবে?
কি হয়েছে?
যাও তো মা, তুমি যাও।
যাও। কি হয়েছে আমাকে বল। কি হয়েছে? কি রে, কি হয়েছে মা, আমাকে বল কি হয়েছে? হ্যাঁ, কি হলো হঠাৎ? আহা, আমাকে বল।
সীমা আর কনকের সম্পর্ক ভেঙে যায়। কনকই ভেঙে দেয়। মূল কারণ ছিল ওরা সমবয়সী। সীমার গ্র্যাজুয়েশন শেষ, বাসার সমাজের বিভিন্ন ধরনের চাপ বিয়ের জন্য। কনকের মাথার উপর চাপ, প্রতিষ্ঠিত হতে হবে, চাকরি পেতে হবে, ক্যারিয়ার তৈরি করতে হবে। ওদের সম্পর্ক যখন শুরু হলো তখন কিন্তু এই কথাটি কারো মনে পড়েনি। কিন্তু সম্পর্কের এই মুহূর্তে এসে কনক হঠাৎ বাস্তবিক হয়ে ওঠে। সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায়, পড়ে থাকে শুধুমাত্র অতীত।
যদি বলি তুমি একটা পাগল,
তাহলে তুমি একটা মস্ত ছাগল।
যদি বলি আমি এক মস্ত আকাশ,
তাহলে বলবো আমি একটা পরিযায়ী বালিহাঁস।
যদি বলি ফুচকার বিল কে দেবে,
পুরোটাই তুমি দিবে।
আর যদি বলি ভালোবাসি তোমায়।
চুলোয় যাক তোমার ভালোবাসা, আমি গেলাম।
কি হলো, বললে না তো?
সীমা, তোমার বন্ধুরা এসেছে।
কিরে, কি খবর তোর?
এই তো ভালো, তোরা কেমন আছিস?
তোর কি হয়েছে বলতো? হঠাৎ আমাদের সাথে বাইরে বের হওয়া বন্ধ করে দিলি?
কিছুই না, শরীরটা একটু।
আমাদের সাথে এভাবে লুকোচুরি খেলে কোনো লাভ হবে না। আর তুই তো আমাকে কোনো পাত্তাই দিলি না, এবার হলো তো?
আরে বাবা রাখ তো, চল আজকে একসাথে বাইরে যাব, আজকে একসাথে বাইরে লাঞ্চ করবো, চল উঠ, আই চল উঠ।
আজ থাক, অন্য একদিন যাব। তোরা যা।
আরে চল।
আরে চল উঠ, তুই উঠ, চল যা রেডি হ।
কনকের স্মৃতি সীমা কোনোভাবেই ভুলতে পারে না। সেই স্মৃতি তাকে কুড়ে কুড়ে খায়। সীমা ক্রমশ আরো নিঃসঙ্গ, আরো একাকী, আরো হতাশ হতে থাকে। তখন বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা আমাদের সত্যিকার অর্থে পরীক্ষিত স্বজন, তারা সীমাকে চেষ্টা করে স্বাভাবিক করতে। সীমাকে স্বাভাবিক করার জন্য তারা সব ধরনের আয়োজন করে। সীমাও ক্রমশ ফিরে আসতে থাকে সহজ, সুন্দর, স্বাভাবিক জীবনের দিকে। কিন্তু সেটা কি পারবে সীমা? নাকি সেই হারিয়ে যাওয়া দুঃখটি আরো অনেক বড় দুঃখ হয়ে ফিরে আসবে সীমার জীবনে? সবার চেষ্টায় সীমা আবার অনেকখানি স্বাভাবিক জীবনে ফিরে আসে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা সবার সাথে সেই আগের মতো একটি সুন্দর জীবনযাপন করতে চায়, জীবনকে নতুন করে সাজাতে চায়। কিন্তু পার্থক্য যেখানে হয়ে যায় সেটি হচ্ছে, আগে যে মেয়েটির স্বপ্ন ছিল গগনচুম্বী, আজ সে শুধুমাত্র একটি স্বাভাবিক জীবন চায়। আর নতুন করে কষ্ট পেতে চায় না সে। সে নতুন জীবনটাকে নতুন করে সাজাতে চায় আরো অনেক নিরাপত্তার মধ্যে দিয়ে। সে চায় নতুন করে বাঁচতে।
ওরা একবার রাশেদকে নিয়ে তোকে দেখতে আসতে চায়। না মানে তোর যদি অমত না থাকে। তাছাড়া তোরা তো কেউ কাউকে দেখিসনি, আগে দুজন দুজনকে দেখ।
গ্যালাক্সিগুলো দূরে সরে যাওয়ার আচরণ বিগ ব্যাংকেই সমর্থন করে। প্রায় 2 লাখেরও বেশি। এই উদ্যোগে আবেদন করেন নাসার গবেষক লুলু ফেরদৌস। পুরো প্রোগ্রামে।
আপনাকে এখানে আসতে বলার জন্য দুঃখিত।
না না, ঠিক আছে।
ধন্যবাদ। আসলে সেটেল ম্যারেজটা কেন জানি আমার ভালো লাগে না,
তাহলে যে সেই সেটেল ম্যারেজ করতে এসেছেন।
কিন্তু আমি একজন আশাবাদী মানুষ, আবার কপালকেও বিশ্বাস করি।
এভাবেই শুরু হয় সীমার জীবনে আরেকটি নতুন অধ্যায়। রাশেদ আসে। রাশেদের ছেলে মানুষই আন্তরিকতা সীমাকে খুব ইমপ্রেস করে ফেলতে না পারলেও এক ধরনের কমফোর্ট দেয়। এটি ঠিক সম্পর্ক তৈরি হয় এভাবে বলবো না, কিন্তু সীমা এগিয়ে যেতে থাকে।
হ্যালো,
বলো তো আমাকে কেমন মনে হয়েছে?
ভালোই মনে হয়েছে। আপনি অনেক ভালো মানুষ, অনেক খোলামেলাও।
বাস বাস বাস, আর বলেন না, তাহলে কিন্তু পিছলাকে পড়ে যাব। কেন জরুরি?
কারণ যেহেতু আপনার সাথে আমার বিয়ে কথা হচ্ছে, আমার কিছু কিছু জিনিস আপনার জানা প্রয়োজন।
আপনার সব কিছু জানতে চাই।
আমার একটা রিলেশন ছিল, ওর নাম কনক। ওর সাথে আমার 5 বছরের রিলেশন। আমার লাইফের বেস্ট টাইমটা আমি ওর সাথে কাটিয়েছি। আমাদের সম্পর্কের গভীরতাটাও অনেক বেশি। আমাদের সম্পর্কে বাদ ছিল না এমন কিছু নাই।
I understand, বাবা মার মত নেই, এই তো?
না, ঠিক তা না।
তাহলে
আমরা দুজনেই সমবয়সী। বাবা মার মতে আমার এখন বিয়ের বয়স, তাই বাবা মা আমাকে বিয়ের জন্য চাপ দেয়। আর কনক, ওর তো এখনো পড়াশোনাই শেষ হয় নাই। ওই বিয়ের ব্যাপারে কোনো কথাই শুনতে চায় না।
তাহলে কি আঙ্কেল আন্টির সাথে আমি কথা বলবো?
না, সেটা বলতে হবে না। আমি এখন আর ওর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। এত কিছু জেনেও কি আপনি আমাকে বিয়ে করতে চান?
যদি বলি হ্যাঁ?
কেন?
আমি তো বলেছি আমি একজন আশাবাদী মানুষ।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো কেমন কাটছে তোমার দিনকাল?
ভালো। সামনে আমার বিয়ে, তোমার ঠিকানা দাও, কার্ড পাঠিয়ে দিব।
ছেলেটি কে?
ওর নাম রাশেদ।
পূর্ব পরিচিত?
না।
ফেসবুকে আছে?
হুম, সাজ্জাদ শরীফ রাশেদ।
ভালো।
আমাদের ভিডিওটা ডিলিট করে দিও।
আচ্ছা দিব।
ডিলিট করে দিও প্লিজ, ঘুম পাচ্ছে। বাই।
বাই।
এখনো জেগে আছো?
হুম।
বেশি রাত জাগা কিন্তু ভালো নয়।
অভ্যাস তো, কি করব।
আমি কিন্তু উল্টো, একেবারেই রাত জাগি না। স্যাড হওয়ার কিছু নেই, উইকেন্ডে তো রাত জাগা যাবে।
কাল একটু ক্যাম্পাসে যাব। Bye.
Okay, bye, take care.
দুজনের গল্প করা, ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, এসব কিছু মিলিয়ে সীমাকে রাশেদের আরো কাছাকাছি নিয়ে আসে। দুজন আরো বেশি ক্লোজ হতে থাকে। সম্পর্ক একটি জায়গায় মোড় নেয়। রাশেদ যখন বিয়ের প্রস্তাব করে তখন আর সীমার কোনো সন্দেহ থাকে না। বিশেষ করে রাশেদ যখন কনকের বিষয়টি জানার পরেও বিয়েতে রাজি হয়, তখন সীমার সব ধরনের ভয়, সব ধরনের শঙ্কা কেটে যায়। সীমা সত্যিকার অর্থেই নিজেকে প্রস্তুত করে ফেলে রাশেদের স্ত্রী হিসেবে এবং রাশেদকেও তার ভবিষ্যৎ হাজবেন্ড ভাবতে থাকে।
রাশেদ কি তোকে কিছু বলেছে?
না, কি আবার বলবে? কেন, কি হয়েছে?
না, তেমন কিছু না। রাশেদ যে আগে একটা বিয়ে করেছিল সেটা তুই জানিস?
না তো, তুমি কিভাবে জানলে?
ওর যে আগে একটা বিয়ে ছিল সেটা ওরা আমাদের কাছে গোপন করেছে। আমরা অবশ্য এটা নিয়ে তেমন কিছু ওদেরকে এখনো বলিনি।
ওদেরকে আর কিছু বলতে হবে না, আমি ওকে আর বিয়ে করছি না।
দুঃস্বপ্ন যেন সীমার জীবন থেকে শেষ হয় না। একটি প্রতারণার রেশ জীবন থেকে শেষ হবার আগেই আরেকটি প্রতারণা, একটি সম্পর্ক গুছিয়ে ওঠার আগে, পরিণত হবার আগেই আবার ভেঙে যাওয়া। কিন্তু এবার সীমা ভেঙে পড়ে না। সীমা এবার দৃঢ় প্রতিজ্ঞ হয়। এবার যদি সে প্রতিরোধ নাও করতে পারে, অন্তত প্রতিবাদ করবে। সীমা রাশেদের মুখোমুখি হয়।
এটা ফেরত দিচ্ছ কেন?
কেন ফেরত দিচ্ছি জানো না?
বলো কি হয়েছে?
আর অভিনয় করতে হবে না।
অভিনয় কি আছে?
খারাপ কথা যখন শুনতেই চাচ্ছ তখন শুনো, তোমার যে ডিভোর্স হয়েছিল এ কথাটা তুমি আমাকে বলেছো?
তোমার যে গভীর রিলেশন ছিল আমি তো কিছু বলিনি।
কারণ আমি তোমার কাছে কোনো কিছু লুকাইনি। আর তুমি আমার সাথে যা জোচ্চুরি করলে, তারপর তোমার মতন প্রতারককে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
আরে বাবা, মানছি তো আমার ভুল হয়েছে,
সামনে থেকে সরে যাও, আর কখনো আমার সাথে যোগাযোগ করবে না।
প্লিজ দাঁড়াও।
হ্যালো,
হ্যালো কনক, ভিডিওটা এখনো পাইনি,
আপলোড হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবেন।
একটু তাড়াতাড়ি পাঠাও।
Okay bro.
সীমার অপমানের পরে রাশেদ কিন্তু চুপ করে বসে থাকে না। প্রতিশোধের নেশা তার মাথায়। সে যোগাযোগ করতে চেষ্টা করে সীমার আগের প্রেমিক কনকের সাথে, উদ্ধার করার চেষ্টা করে এমন কোনো ছবি বা এমন কোনো প্রমাণ যা সীমার জীবনকে নষ্ট করে দিতে পারে। কনকের কাছ থেকে কৌশলে রাশেদ জোগাড় করে সীমার সাথে কনকের অন্তরঙ্গ একটি ভিডিও ক্লিপ, যেটা মুহূর্তে সীমার জীবনকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে। রাশেদের হাতে পৌঁছায় ক্লিপ, কিন্তু রাশেদ কি এভাবে সীমার জীবনকে শেষ করে দেবে, নাকি ছেড়ে দেবে সীমাকে?
হ্যাঁ বল,
আসলে দোস্ত, কথাটা যে কিভাবে বলি,
কি হয়েছে বল তো?
কনক আর তোর কোনো একটি অন্তরঙ্গ ভিডিও ইন্টারনেটে দেখা যাচ্ছে।
এরকম দুজন মানুষের অন্তরঙ্গ কোনো ভিডিও যখন তৃতীয় কারোর হাতে গিয়ে পড়ে, তখন সেটি কিন্তু আর সুখস্মৃতি থাকে না। একদিকে হাজার হাজার মানুষের বিনোদনে রূপান্তরিত হয়, ফেসবুক, সোশ্যাল নেটওয়ার্ক সব জায়গাতে মুহূর্তে মুহূর্তে ছড়িয়ে পড়তে থাকে সেই ভিডিও। অপরদিকে নষ্ট হয়ে যেতে থাকে ওই দুটি মানুষের জীবন। একটি সহজ সুন্দর স্বাভাবিক মানুষের জীবন কি এভাবে নষ্ট হয়ে যাবার জন্য? এত সহজে কি নষ্ট হতে দেয়া যায় কোনো জীবনকে? নিশ্চয়ই না। আমাদেরকে বাঁচিয়ে চলতে হবে, আমাদেরকে বেঁচে চলতে হবে এই সব ফাঁদের হাত থেকে। সেসব ফাঁদের হাত থেকে কিভাবে বাঁচা যায় সেটা নিয়ে চলুন একজন বিশেষজ্ঞের সাথে কথা বলি। প্রিয় দর্শক, ফাঁদ কিভাবে এড়িয়ে চলবেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো women entrepreneur, women activist Sameri Zuberi হিমিকার সাথে। Welcome Himika, ভালো আছেন নিশ্চয়ই? আচ্ছা, আমরা যেটা চাচ্ছি যে আপনি আমাদের দর্শকদেরকে বলবেন কিভাবে এই ফাঁদগুলি থেকে এড়িয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। বিশেষ করে আজকে আমরা দেখছি যে আমাদের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি পড়ছে এই ধরনের ফাঁদে। সেই ফাঁদগুলি তারা কিভাবে এড়িয়ে চলতে পারে, বা যদি সেখানে পড়ে কোনো কারণে সেখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি?
দর্শক মণ্ডলী, আমরা যেই সময়ে এখন বসবাস করছি, এখানে অনেক ধরনের টেকনোলজি আমাদের সাথেই আছে। কিন্তু এটাও সত্য কথা যে আগে, অর্থাৎ আগে যখন কোনো সম্পর্ক তৈরি হতো তখন আমরা ক্যামেরা ছাড়া হয়তো আর কোনো মাধ্যম ছিল না সেই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য। এখন যেহেতু ফোন এসেছে, ক্যামেরা এসেছে, ভিডিও করে রাখা যায়, ছবি তোলা যায়, তো সম্পর্কের জায়গা থেকে, অর্থাৎ যদি সেটা একটা ভালোবাসা সম্পর্কের জায়গা হয়ে থাকে, সেই জায়গাগুলো যদি খুব স্ট্রং, খুবই শক্তিশালী সম্পর্ক যদি না হয়ে থাকে এবং যদি এখনো একটা ডেভেলপ হচ্ছে, এখনো সম্পর্কটা স্থায়িত্ব ওভাবে হয়নি বা পারস্পরিক একটা রেসপেক্টের জায়গা তৈরি হয়নি, এরকম সময় আসলে যদি খুব অন্তরঙ্গ কোনো ছবি অথবা ভিডিও কেউ করে থাকে বা রেকর্ড করে থাকে, সেটা কখনো না কখনো আসলে পরবর্তীতে খুব বাজে একটা সিচুয়েশন তৈরি করতে পারে। শুধু বাজেই নয়, মাঝে মাঝে এমনও হয় যে আসলে এমনভাবেই পাবলিকলি সেটা বেরিয়ে আসতে পারে, এর ফলে আসলে কখনো ঘুরে দাঁড়াবার সে শক্তিটা আর থাকে না, সামাজিকভাবে ভেঙে পড়ার একটা জায়গা থাকে, পারিবারিকভাবেও সেই সাপোর্টটা পাওয়া যায় না। নিজের ক্যামেরাতে এ ধরনের কন্টেন্ট না থাকাই ভালো, এ ধরনের ছবি না থাকাই ভালো। আর ফাইনালি আমি একটা কথাই বলবো, এই ধরনের ছবি, এ ধরনের অন্তরঙ্গ ছবি বা ভিডিও রেকর্ড করা, আমার ধারণা এটাও একটা মানসিক বিকৃতি। তো এসব থেকে বেরিয়ে আসতে পারলে আসলে সব সুস্থ একটা পরিবেশ চারিদিকে রাখা সম্ভব বলে আমার ধারণা। সুইসাইড করতে হবে বা তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে বা তাকে লুকিয়ে পড়তে হবে, এটা কখনোই সলিউশন না। মানে এই ধরনের সিচুয়েশন থেকে বাঁচার আসলে কখনোই কোনো উপায় থাকে না। আমার মতে এটাকে সামনে থেকে দেখার বা সামলে নেবার আরো অনেক উপায় তাকে খোঁজা উচিত। অবশ্যই এই যে তিনটা উপায় আছে, তিনটা উপায় একটাও কোনো উপায় নয়। সেক্ষেত্রে আমার মনে হয় যদি সে আইনগত কোনো সাপোর্ট পায়, যেমন আইন ও সালিশ কেন্দ্র আছে, নারী বিষয়ক অনেক সমাজকর্মী আছেন যারা এই বিষয়গুলোতে সরাসরি কাউন্সেলিং দিতে পারে। প্রথমত এই সব জায়গা থেকে সরাসরি লিগ্যাল যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে, যে টুলসগুলো আছে, সেই সম্পর্কে ক্লিয়ার ধারণা নিয়ে যদি মামলা করে দিয়ে হলেও জিনিসটাকে রফাদফা করতে হয়, প্রথমত এটা করা উচিত। এবং পরিবারকে নিয়ে খুবই দ্রুত বসে যাওয়া উচিত যে এই ধরনের সিচুয়েশন, যেটা তার কোনোই দোষ নেই, কারণ সে সম্মানের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে এ ধরনের ছবি বা ভিডিও ছিল, সেটাকে যদি ক্লিয়ারলি পরিবারের মধ্যে একটা কনফিডেন্স পায়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ এখন সেই জায়গায় চলে এসেছে, এই ধরনের কেসকে আর ভুলে না গিয়ে বরঞ্চ সামনে এসে এটাকে সামনাসামনি হওয়া উচিত। সেখান থেকে অনেক উপায় আমরা মনে হয় আরো সামনে পাবো যত মানুষ এভাবে এগিয়ে আসবে।
আশা করি আপনারা এই কথাগুলো মনে রাখবেন। পাশাপাশি এও মনে রাখবেন, কোনো সম্পর্ক পরিণত হবার আগে এমন কোনো কিছু করবেন না যেটার জন্য আপনাকে ভীষণ বড় একটি মূল্য দিতে হয়।
আবার একটু সচেতন থাকলে কিন্তু এ ধরনের ঘটনাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। আপনি আপনার কোনো দুর্বল মুহূর্তে কোনো ছবি তুলবেন না। ওই ছবি হয়তো সামান্য কিছুক্ষণের জন্য আপনাকে আনন্দ দেবে বা ভবিষ্যতে কখনো দেখে হয়তো আপনার ভালো লাগবে, কিন্তু একবার ভেবে দেখেছেন এই ছবি বা এই ভিডিও যদি কারোর হাতে গিয়ে পড়ে, আপনার সারাটি জীবন কিন্তু শেষ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে আপনার মূল্যবান জীবনের ভবিষ্যতের প্রতিটি অধ্যায়। এ ধরনের কাজগুলি থেকে বিরত থাকুন, সচেতন থাকুন, ফাঁদ এড়িয়ে চলুন। দর্শক, যাবার সময় হয়েছে। আমাদের সাথে দেখা হবে প্রতি মঙ্গলবার রাত ৯টা ২০ মিনিটে। আমরা উন্মোচিত করব নতুন নতুন ফাঁদ। আপনার কাছে যদি এরকম ফাঁদের কোনো ঘটনা থেকে থাকে, আপনি জানাতে পারেন আমাদের ফেসবুক পাতায়। আমাদের ফেসবুক পাতার ঠিকানা www.facebook.com/fadh.jtv। আমাদেরকে জানান সেই ঘটনা, আমরা আমাদের দর্শকদের জন্য পুনর্নির্মাণ করব সেসব ঘটনাগুলো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাঁদ বাঁচিয়ে চলবেন। দেখা হবে।